এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই সোনার বাংলা সোনার মেয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ, এই মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
যেভাবে উত্তরপ্রদেশে গণধর্ষণ করে হত্যা করলো মনীষা শুক্লাকে, সেই মনীষা শুক্লার হত্যার কারণে রাজ্যের বিভিন্ন জায়গায় জায়গায় বিভিন্ন ধর্মের মানুষরা ধিক্কার ও প্রতিবাদ মিছিল করছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হাড়োয়া খাসবালান্ডা অঞ্চল থেকে ধিক্কার মিছিল আসছে, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। দর্শক, আবারও জানিয়ে রাখব, উত্তরপ্রদেশে সেই মনীষা শুক্লার হত্যার কেন্দ্র করে রাজ্যের বিভিন্ন জায়গায় জায়গায় বিভিন্ন ধর্মের মানুষরা ধিক্কার প্রতিবাদ মিছিল করছেন, আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। দর্শক, এই মুহূর্তে যে খবর নজর রাখবো, তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 4000 জনসক্ষম নিয়ে ধিক্কার মিছিল বার করে আসছে হাড়োয়া খাসবালান্ডা অঞ্চল থেকে। এই ধিক্কার মিছিলে উপস্থিত ছিল হাড়োয়া 1 নম্বর ব্লকের সহ সভাপতি নুরুল ইসলাম, উপস্থিত ছিল হাড়োয়া 1 নম্বর ব্লকের শফিক আহমেদ, উপস্থিত ছিল খাসবালান্ডা অঞ্চলের উপপ্রধান রাজাক আলী।
এই ধর্ষণকারী যোগী সরকার নিপাত যাক, এই ধর্ষণকারী যোগী সরকার নিপাত যাক, এই ধর্ষণকারী যোগী সরকার নিপাত যাক, এই বিজেপির।
দর্শক, এই ধিক্কার মিছিলের দাবি, মনীষা শুক্লাকে যেভাবে গণধর্ষণ করে হত্যা করা হয়েছে এবং রাতের অন্ধকার যোগী সরকারের পুলিশ কর্মীরা পরিবারের কাছ থেকে মনীষার বডি ছিনিয়ে নিয়ে যেভাবে পুড়িয়ে দিয়েছে, সেই মনীষা শুক্লার হত্যার কেন্দ্র করে দাবি করছে সিবিআই তদন্ত করে যারাই হত্যা করেছে তাদেরকে অবিলম্বে ফাঁসি চায়। দর্শক, ICTV news Bangla সঙ্গে আছি আমি ইয়ামুদ্দিন।
Hey there.
দর্শক, নতুন নতুন খবর upload পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে subscribe করুন এবং আমাদের সঙ্গে থাকুন।
Subscribe to my channel. And also press this bell icon.
কাদারে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এই মা বোনেরা রাজপথে, মোদি তুমি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
এই বেকার যুবক রাজপথে, মোদি তুমি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বন্দে মাতরম, এই বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম।
এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই সোনার বাংলা সোনার মেয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম। বন্দে মাতরম।
এ ছাত্র যুব রাজপথে, মোদি তুমি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
এই কৃষক ক্ষেত মজুর রাজপথে, মোদি তুমি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বেকার যুবক রাজপথে হুঁশিয়ার।
এই ধর্ষণকারী যোগী সরকার নিপাত যাক। এই ধর্ষণকারী যোগী সরকার নিপাত যাক। এই ধর্ষণকারী যোগী সরকার নিপাত যাক। এই বিজেপির।